বেদব কান্ধার কান্ধার, বস বস।
এই আসো তো, এই জায়গায় কত সুন্দর দেখতে,
এই এই আপারা আপারা, এই আপা, আমার ক্ষেতটা নষ্ট হয়ে গেল তো আপা।
অনেক সুন্দর।
ওই আপা, ক্ষেতটা নষ্ট হয়ে গেছে আপা, গরিব মানুষের পেটে লাগতে দিবেন আপা, বুঝছেন?
কি নষ্ট হইতেছে কি বলেন?
এই যে আপা দেন গরিব মানুষের ক্ষেত।
আমি tiktok করতেছি, আপনি ডিস্টার্ব করতেছেন।
আপা এদিকে আসেন তো আপা।
আপনার সাহস তো কম না, আমি tiktok করতেছি, আমার tiktok বাধা দেন কেন?
এর সাহস তো কম না,
আপা খুব কষ্ট করে
আপনি চিনেন আমারে? আমি tiktok করতেছি, আপনি বাধা দিলেন কেন?
আপা, গরিব মানুষ কষ্ট করে ধান ক্ষেতটা করছে আপা, দেখেন ধান ক্ষেতের অবস্থা আপা, গরিব মানুষের পেটে লাত্তি দেওয়ার
ধান ক্ষেত করছেন তো আমি কি করব?
এর সাহস কত, কার সাথে কথা বলে
দরকারটা কি
দেখ আমি tiktok করতেছি, আপনার সাহস কেমনে হইলো আমার tiktok কি করতে?
জানে?
আপা? গরিব মানুষের জমি দেখেন, ধানগুলা দেখেন কি অবস্থা, আমরা এমনি খুব কষ্ট করে চলি
সাহস দেখছো? আপনার ধানের কি অবস্থা আমি দেখবো?
আপা। রাগ অনকে আপা, আমি তো রাগের কথা কই নাই আপনাকে
আশ্চর্য, আপনার ধানের কি অবস্থা এটা কি আমি দেখবো? আপনি আমার tiktok বাধা দিলেন কেন?
আপা। এই
আপনি আমার চিনেন? হ্যাঁ,
আপা আপনারা তো চিন্তারই নেই আপা, আপনি কেডা আপা?
আমি এই গ্রামের চেয়ারম্যানের মেয়ে।
আপা আপনার চেয়ারম্যানের মেয়ে, এই আপনার
আপনার সাহস কম না, আপনার চেয়ারম্যানের মেয়ে এমনি কি করতেছেন?
আমনের বাপের চেয়ারম্যান আমরাই তো বানাইছি
কি বলে আমার বাপের তুই চেয়ারম্যান মনেছিস? এই বুড়ো ডর, এই
আপা। আপা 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 আমার কি অপরাধ আপা, আপনারা মারতাছেন
আপনি আমার tiktok বাধা দিলেন কে?
আপা? আমি তো আপনাকে বাধা দিইনি আপা।
চলো না ওদিকে চলো। এই আর ধর তো,
আপা
এই নিয়ে চলো।
আপা আপনারা
ভাই আমি tiktok করতেছি, হ্যাঁ আমার tiktok যাবে, আমি বাধা দিচ্ছি।
এই মেয়ে, এই tiktok করতেছে, আপনার বাধা দিচ্ছে।
ভাই আমি কৃষক মানুষ, এই এই যে দেখেন গরিব মানুষ একটুখানি দান করছি, ওরা tiktok কি কয় ভাই, আমি তো এত শত বুঝি না, মুখ্য সূক্ষ্ম মানুষ, আমার জমিটা পাড়ায় ওরা শেষ করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ
আমি কইছি দেখিয়া আমার মারতে মারতে আনছে, ওনারা নাকি চেয়ারম্যানের মাই, এর জন্য আমার মারছে।
হুম, এই মেয়ে, তুমি একজনের খাতের ভিতরে ঢুকে খাত নষ্ট করে tiktok বানাবা, আবার তোমার না করতে দেখে তুমি তারে ধরে মারবা, পাইছোটা কি? এই তুমি এই তোমার বাড়ি কই?
সে আমার না বলবো কেন? আমার বাড়ি ওই পাশে।
হ্যাঁ, কোন পাশে?
আপনি আমার চিনেন না?
কে কে তুমি? তোমার চেয়ারম্যানের মেয়ে?
আমি চেয়ারম্যানের মাইয়া। হ্যাঁ।
তুমি চেয়ারম্যানের মেয়ে?
হ্যাঁ।
আয় খারাপ কারণ চেয়ারম্যানের কাছে ফোন দেই, দেখে তোমার আব্বা এলাকার মানুষের বিচার করে বেড়ায় তো, তোমার বিচার কিভাবে করে সে আমি দেখি।
দেন ফোন দেন।
তোমার মতো বেয়াদব মেয়ে সে কিভাবে পুষে ধরে। সালাম আলাইকুম। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ওই যে আপনার মেয়ে লগে ওই যে তার একটা বান্ধবী আছে, নিয়ে ওই আমাদের গ্রামের হচ্ছে ওই যে হাসান ভাইয়ের খাতে নামছে, খাতে নামে খাত নষ্ট করে tiktok বানাইতেছে। এখন এর মধ্যে হাসিম হাসান ভাই হলো কি জানি বলিছে যে আপনারা আমার খাত নষ্ট করতেছেন কেন, আপনারা খাত থেকে ওঠেন। এই হাসান ভাইরে মারে মনে করেন যে কিছু রাখে নাই, আপনি একটু চালু আসেন, আসের কি ব্যবস্থা করে দিয়ে যাবেন করে দিয়ে যান। আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আচ্ছা রাখলাম। শোনো, তোমার আব্বা কি কইছে জানো?
হ্যাঁ বলেন।
তোমার আব্বা বলিছে যে আমি অর্থ এলাকার বিচার করে বেড়াই, আমার নিজের মেয়ের বিচার আমি করতে পারবো না, তোমাদের যদি ক্ষতি করে থাকে সে বিচার কি হবে তোমরা করে দিও। তো তুমি এই লোকটার মারছো কেন? কও একটা তোমার টিকটকে বাধা, তুমি তার খাতে নামছো কেন?
সে আমার টিকটকে বাধা দিব কেন?
তোমার আর কি জায়গা নেই?
না আর জায়গা নাই, আমার ওই খেত পছন্দ আমি
হ্যাঁ, আবার তর্ক করবে আদব মেয়ে, আবার তর্ক করে, অপরাধ করবে, আবার হলো জুলুমও করবে, গরিবের উপরে অত্যাচার নাকি?
হ ভাই, দেখেন সাহস কি।
হ্যাঁ, কান্দার কান্দার, এটা কি দেখছস?
কান ধরবো কে? আমি কান ধরবো কে?
এটা কি দেখছস?
দেন ভাই, বেয়াদব হয়ে গেছে বেশি।
এটা কি দেখছস? একেবারে ঠ্যাঙ্গের ললি মলি ঘুরে একবার সরে কান্দার বেদব, কান্দার কান্দার, বস বস, হট, আর বস, হট। আর জীবনে এই ধরনের কর্ম করবি না, ক। আর জীবনে এই ধরনের কাজ করবি না, ক ক।
আর জীবনে এই ধরনের কাজ করবো
মাপ চাই লোকের কাছে, এই লোকের কাছে মাপ চা। আর জীবনে এই লোকের
ভাইয়া মাফ করে দেন।
মারে, তোরা তোরা আমার মেয়ের মতন, আর না হলে তোরা আমার বোনের মতন। তোরা যে এই গরিবের পেটে তোরা লাথি কেন দিস বল? আমরা তো সারাদিন জমি চাষ করে কিছু খাবার উপার্জন করি, বউ ছেলে মেয়েদের খাওয়ায়। তোমাদের তো অনেক টাকা রে, তোমরা কারো ক্ষতি করো না, বুঝছো? কারো ক্ষতি করো না। আমি তোমাদেরকে মাফ করে দিয়েছি, তোমরা আর কারো ক্ষতি করো না। যাও, তোমরা যাও।
কত বড় সাহস, অপরাধ করে আবার হলো ইয়া দেখায়, ক্ষমতার বাড়া দেখায়, চেয়ার নেমে যা যা যা, এলাকার জানার কোন না দেখি, যা।